শুরুটা করুন করুন না।
আজও আমার মহাপ্রভু সেবায় বসেছেন। সেবাটা হচ্ছে মধ্য সময়ে। দেখুন, জীবনের মধ্য সময়, দিনের মধ্য সময়, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে যদি ভক্তি নিবেদন না হয়, জীবনে আর ভক্তি নিবেদন করার সুযোগ পাওয়া যাবে না। এটা আমাদের সুসময়। এখন শক্তি আছে, ভক্তি দিতে পারবেন। এই জন্য আমার মহাপ্রভু এই মধ্যকালে সেবাটাকে বেছে নিয়েছেন। কারণ এই মধ্যকালেই জীবের ভক্তি দেবার সময়। জীবনের মধ্য সময়টা যদি হিসাব করে না কাটায়, সারা জীবন তাকে পস্তাতে হয়। কারণ শেষ জীবনে কিছু হয় যা হয় এই মধ্য জীবনে শক্তি থাকিতে থাকিতে। কারণ সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো না। জীবনের যখন অসময় চলে আসবে, তখন কেউ কাউকে দেখতে পারে না, তখন আপনি ভক্তি দিতে পারবেন না। ভাগবতের সপ্তম স্কন্ধে বলেছে, বৃদ্ধ বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, সুপি সুপি শেষ ভেতরে দেখবে না রে কেউ। শেষ জীবনে এসে আমাদের শেষা খেতে হবে, ওটা কেউ দেখে না। মানুষ তখন গুমরে গুমরে কাঁদে। এই জন্য মহাপ্রভু যে মধ্য সময়ে বসেছেন আর বলছে তুমি আমাকে দাও। তাহলে গোলক বৃন্দাবন ছেড়ে এই ভুলুকে আসলেন কেন? ওখানে কি অভাব ছিল? এখানে এসে আমাদের কাছে চাইতে হবে যে তুমি আমাকে দাও।
তাহলে কেন আসলেন? কেন ধামটা ছাড়লেন? কেন তিনি মানুষ হলেন? ভগবত তত্ত্বটা ছাড়লেন? কেন তিনি কাঙ্গাল হলেন? ঐশ্বর্য পরিত্যাগ করলেন? সমস্ত কিছু ছেড়ে দিয়ে তিনি নিঃস্ব হয়েছে। এই ধরাধামে এসে কি করছেন? বলছে দেহি বড় বল্লভ মুদারম। একেবারে নিচে নেমে গেলেন যে দেহি বড় বল্লভ মুদারম, আমি ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ করি। এত নিচে গেলেন।
Krishna Krishna Hare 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 Krishna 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 Hare Hare Hare
ভক্তকে তিনি এত ভালোবাসেন, এজন্য ভক্ত বেশ ধারণ করে এই কলিযুগে রাধা কৃষ্ণ দুই দেহ এক হয়ে গৌরাঙ্গ হয়ে আসলেন। উনি ভক্তকে ভালোবেসে ভক্তের স্বরূপ ধারণ করেছেন। এবার আমি ভক্ত হব, কারণ ভক্ত যে ভগবানকে ডাকে ডাকে, এই ডাকের মধ্যে কি সুখ, হঠাৎ আমি আস্বাদন করতে পারিনি। তাই এই ডাকের যে সুখটা আছে সেটা আস্বাদন।